আমরা একটা স্বৈরাচারের শাসনে ছিলাম, একটা খুনি মহিলা, একটা লোভী খুনি মহিলার অধীনে ছিলাম। সেখানে আমাদের আইনের শাসনটা ফেরত আনা খুব জরুরি ছিল, কিন্তু সেটা আমি দুর্ভাগ্যবশত আমি দেখছি না। আমরা এখন দেখছি যে কারো খেয়াল হলো যে অমুক রাজনৈতিক শত্রু, তার বাড়ি গিয়ে পুড়িয়ে দেওয়া যায় এবং সেখানে গিয়ে ছাত্ররা জড়িত হচ্ছে এসব কাজে। এটা খুব দুঃখজনক। তাদেরকে আমি মানে এটা নিয়ে খুব একটা দুশ্চিন্তার কারণ যে এই ধরনের প্রবণতা হচ্ছে এই সরকারের অধীনে, তারা এই ব্যাপারে চুপ আছে, তারা নিষ্ক্রিয় এবং এই ব্যাপারে কোনো নিন্দা করারও তাদের অবস্থা নেই। সবার অনেক স্বপ্ন ছিল যে আমাদের বাংলাদেশের প্রত্যেক আন্দোলনে যুব সমাজ একটা নেতৃত্ব দিয়েছে। ৫২ থেকে শুরু করে প্রত্যেক আন্দোলনে দেখবেন যুব সমাজের একটা বড় একটা ভূমিকা ছিল, কিন্তু সেখানে আমাদের যুব সমাজকে অনেকটা তাদেরকে নষ্ট করা হয়েছে এবং এটা প্ল্যানভাবে করা হয়েছে। কয়েকজন তাদের রাজনৈতিক সুবিধার জন্যে এই ছেলেদেরকে ভুলিয়ে ভালিয়ে তাদেরকে এমন জায়গায় নিয়ে গেছে যেটা তারা আর ফেরত আসতে পারবে না। দেশের সাধারণ মানুষের তারা যে সম্মান ছিল সেটা অনেকটা হারিয়ে ফেলবে এবং তারা নিজে তাদের আত্মসম্মান বোধ কমে যাবে। তারা যখন দেখে যে তারা আওয়ামী লীগের মতো একই কাজ করছে, তখন তো তাদের মধ্যে নিজের আত্মসম্মান বোধ থাকবে না। এই ছেলেদের মধ্যে তাদের আদর্শ, তাদের দেশপ্রেম, এরা ছিল আমাদের দেশের একটা অ্যাসেট। এদেরকে নষ্ট করাটা কয়েকজন লোক, একটা বিশেষ চক্র, আসিফ নজরুল এবং তার গ্রুপটা বিশেষ করে, তারা যেভাবে এদেরকে ব্যবহার করেছে এটা সাধারণ মানুষ বুঝে যায়, এটা তারা লুকাতেও চেষ্টা করছে না। তো এটাতে মনে হচ্ছে যেন এই পুরো গ্রুপটাকে অনেকটা করাপ্ট করে ফেলেছে আসিফ নজরুল এবং তার দল। ছাত্র সমাজের উপরে আমাদের দেশের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল যে এরা একটা নতুন একটা দিগন্ত আনবে, একটা নতুন একটা রাজনীতি আনবে। আর এই সরকারের মধ্যে তারা যে একটা সুষ্ঠু নির্বাচন দিবে, তারা কিন্তু নিউট্রাল না। ওনাদের ভাষায় they don't come to the table with clean hands. তাদের নিজেদের একটা রাজনৈতিক একটা আকাঙ্ক্ষার ভিত্তিতে তারা কাজ করছে। তারা একটা রাজনৈতিক দল তৈরি করতে চায়, যেটাকে লোকে কিংস পার্টি বলে। এই সরকারের রাজনৈতিক দলকে তারা ক্ষমতা আনার জন্যে অনেক কিছু করতে পারে, এটা তো ন্যাচারাল। কিন্তু তাদের মধ্যে তাদের নিরপেক্ষতা থাকলো কোথায়? তারা কোনো দলের প্রতি নিরপেক্ষ থাকতে পারবে না। তারা তাদের রাজনৈতিক দল, ছাত্রদের রাজনৈতিক দলকে তারা পৃষ্ঠপোষকতা করবে।
সো এখানে অনেক ধরনের সমস্যা আছে এই সরকারের। তা আমি সবচেয়ে ওয়ারিড, আমি অর্থনীতিবিদ হিসেবে, যে অর্থনীতিতে যে গতিশীলতা দেখতে চেয়েছিলাম এবং জিনিসপত্রের দাম কমানোর যে বড় বড় একটা উদ্যোগ দেখতে চেয়েছিলাম সেগুলি দেখা যায়নি। এবং সাধারণ মানুষের জন্য জিনিসপত্রের দাম যে বাড়ছে বাড়ছে, এই থেকে একটা উদাহরণ দিই, যেখানে বিশ্বে চিনির দাম হলো 60-70 টাকা কেজি, বাংলাদেশে এটা 120 টাকা কেজি হবে কেন? এটা ক্যারিং কস্ট শুদ্ধ, এটা 70-80 টাকার বেশি কোনো মতেই হতে পারে না। একটা উদাহরণ দিলাম। প্রত্যেক ক্ষেত্রে দেখবেন যে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি, সেগুলি বিশ্ববাজারে যে দাম আর বাংলাদেশের দামের মধ্যে বিরাট একটা পার্থক্য রয়ে গেছে। এবং এটা বন্ধ করার ব্যাপারে কিছু উদ্যোগ নেওয়া যায়, এটা আপনাদেরকে বলি, এটা সম্ভব। এটা যে এটা কেউ করতে পারবে না, এটা বাজারে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু একটা ইন্টারভেনশন সম্ভব, সরকারের একটা ভূমিকা আছে। এবং সাধারণ মানুষ যদি দেখে যে জিনিসপত্রের দাম একটু কমে আসছে, তাদের জীবনযাত্রা একটু সহজ হচ্ছে, তারা যে সেই সরকারের প্রতি তারা কৃতজ্ঞ থাকবে।